আজকে শুধুমাত্র স্পেশাল ডোলার একটা ভিডিও হবে, যেটা আমাদের হটকেক আইটেম সিঙ্গেল ডোলার, মানে সিঙ্গেল ডোলার কুর্তি, যেটা সবাই রেট জানো 480 টাকা, তো ওইটারই দেখানো হবে। প্রচন্ড ডোলার ক্রেজ, ডোলা আমরা দিয়ে উঠতে পারি না, হয়তো সপ্তাহে আমরা প্রায় 2000 পিস ডোলা বিক্রি করি, মাসে তো 8-9 হাজার ডোলা আমাদের সেল হয়। তো এই রেটে পাওয়াটা খুব চাপের তোমাদের ডোলা। আর ডোলা কিন্তু সেট টু সেটে যায়, ডোলা কিন্তু কেটে বিক্রি হয় না, যে ডিজাইন নেবে সেটার গোটা বান্ডিল যাবে কিন্তু। হ্যাঁ, ডোলা সেট কেটে বিক্রি হয় না। আমি যেরকম একটা তোমাদের বুঝিয়ে দিই সাইজ অপশনটা কিরমভাবে আসে। এই যে ডিজাইনটা দেখছো, এটার একটা এরকম 42-এর বান্ডিল হবে, এরকম একটা 44-এর বান্ডিল হবে, এরকম একটা 46-এর বান্ডিল হবে, ঠিক আছে? এরকম সেমই চারটে কালার দিয়ে একটা 42-এর কম্বো, একটা 44-এর কম্বো, একটা 46-এর কম্বো, যেটা যা নেবে বান্ডিল টু বান্ডিলই নিতে হবে, কারণ এত কম রেটে দিয়ে ডোলা আমরা সেট কাটতে পারি না, ঠিক আছে? চলো স্টার্ট করছি। আমাদের দোকান হচ্ছে একদম প্রপার দমদম জংশন, জংশনে নামবে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমাদের দেখতে পাবে সেন্ট মেরি স্কুল, স্কুলের অপোজিটেই আছে জুতোর দোকান খাদিম, খাদিমসের গলিতেই কিন্তু আমাদের তিনটে পরপর জগন্নাথ ফ্যাশনের আউটলেট। আর যারা আসতে পারবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ভিডিও কলে স্লট বুক করো, ভিডিও কল থ্রু মাল নাও। 10 থেকে 12 তারিখ অবধি কিন্তু কুরিয়ারে মাল বেরোবে, ঠিক আছে? চলো ফার্স্ট ডিজাইন দিয়ে স্টার্ট করছি। মারাত্মক, এগুলো নিয়ে আলাদা করে কিছু বলার নেই, পুরো ঠাসা ভি কাটে যাচ্ছে, ঠাসা একদম হ্যান্ডওয়ার্কের কাজ। হ্যাঁ, ঠাসা হ্যান্ডওয়ার্কের কাজ, বডিতে কাজ। একটাতে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই থাকবে একই সেম। এই যে কটন লাইলিন, ঠিক আছে? প্রত্যেকটাই কিন্তু কটন লাইলিনে থাকবে। এই ডিজাইনটার কালার চার্ট আমি দেখিয়ে দিচ্ছি, রেড, তুতে colour, golden yellow colour, navy blue colour. 42-এর bundle, 44-এর bundle, 46-এর bundle, ঠিক আছে? সরালাম। চলো সেকেন্ড ডিজাইনে যাচ্ছি। ডার্ক একটা মেরুন কালার খুলছি, এটারও চারটে কালার কন্ট্রাস্টে পাচ্ছ। এই দেখো কি সুন্দর প্রত্যেকটা ডিজাইন, পুরো ঠাসা কাজের ওপর যাচ্ছে। এই থাকছে পুরো ডিজাইনটা, ঠিক আছে? এটার থাকছে maroon colour, neon green colour, তুতে কালার, ওয়াইন কালার, ঠিক আছে? 42-এর বান্ডিল, 44-এর বান্ডিল, 46-এর বান্ডিল। চলো এবার একটা খুলছি তুতে কালার, এবার খুলছি তুতে কালার, দেখে নাও, এটাও প্রচন্ড ভাইরাল একটা ডিজাইন আমাদের। এই থাকছে ডিজাইনটা, পুরোটা এরকম মতিওয়ার্ক, ঠিক আছে? 42-এর বান্ডিল, 44-এর বান্ডিল, 46-এর bundle, green colour, neon green, wine and dark maroon, ঠিক আছে? 480 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা একই রেটে যাচ্ছে, সিঙ্গেল কুর্তি 480 টাকায়। চলো এবার একটা খুলছি golden yellow, golden yellow colour, কি সুন্দর দেখো, এটা যাচ্ছে গোল্ডেন ইয়েলো কালার, পুরো ঠাসা কাজের উপর যাচ্ছে, ঠিক আছে? পুরো ভরা কাজ, বোঝা যাচ্ছে কাজটা, ঠাসা কাজের উপর যাচ্ছে।
হুম হুম।
গোল্ডেন ইয়েলো, রেড, তুতে, নেভি ব্লু। সরালাম।
এরপর এইটা দিবি। হ্যাঁ চলো, কি সুন্দর ডিজাইনটা দেখো, পুরো ভরা কাজ। 480-তে যাচ্ছে সমস্ত ডোলা। ডোলা আমাদের থেকে যারা নাও তারা জানো কি কোয়ালিটি, কি রেঞ্জে আমরা দিই। তো সেই জায়গায় মানে এক্সিবিশন পুরো ডোলা আমাদের ভরে গেছে। এই থাকছে পুরো ভরা, ঠিক আছে? এই যাচ্ছে পুরো হ্যান্ডওয়ার্কের কাজ, neon green, pink, wine, red, চারটে কালার কন্ট্রাস্ট, মানে চারটে কালার অপশন দিয়ে পেয়ে যাচ্ছ। 42-এর বান্ডিল, 44-এর বান্ডিল, 46-এর বান্ডিল। চলো একটা হোয়াইট পিঙ্ক কন্ট্রাস্টে খুলছি, দেখো হোয়াইট পিঙ্ক কন্ট্রাস্ট, কি মারাত্মক দেখতে ডিজাইনটা, দেখো কি মারাত্মক দেখতে, ঠিক আছে? এর সাথে যাচ্ছে wine colour, neon green colour, pink colour, white colour. 480, 480 টাকা। পরের ডিজাইন, চলো আরেকটা নিয়ন গ্রিন খুলছি এবার। দেখো এই থাকছে ডিজাইনটা, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একটার থেকে একটা আলাদা। Pink colour, wine colour, orange colour আর নিয়ন গ্রিন কালার। চলো সরাও। চলো এবার একটা ডার্ক ভায়োলেট কালার খুলছি, ডার্ক ভায়োলেট কালার, পুরো অল ওভার কাজ, অল ওভার কাজ, কোনো জায়গায় গ্যাপ নেই। প্রত্যেকটার কিন্তু ভিতরে কটন লাইনিং, প্রত্যেকটার violet colour, green colour, pink colour, orange colour, ঠিক আছে? চারটে কালার কন্ট্রাস্ট, 42-এর বান্ডিল, 44-এর বান্ডিল, 46-এর বান্ডিল। চলো ডিপ ফুশিয়া পিঙ্ক কালারে খুলছি, ডিপ ফুশিয়া পিঙ্ক কালার, এই থাকছে ডিজাইনটা, এই থাকছে ডিজাইনটা, ঠিক আছে? এটারও ওয়াইন কালার যাচ্ছে, নিয়ন গ্রিন যাচ্ছে, হোয়াইট যাচ্ছে, পিঙ্ক যাচ্ছে। 42-এর বান্ডিল, 44-এর বান্ডিল, 46-এর বান্ডিল। এবার একটা ব্ল্যাক খুলছি, দেখো ব্ল্যাক, 42, 44 অ্যান্ড 46, 42, 44, 46, ঠিক আছে? 42, 44, 46, black, violet, teal blue, red, ঠিক আছে? 42, 44, 46, 480। সরালাম। একটা তুতে কালার খুলছি, দেখো তুতে কালার, খুব সুন্দর এই ডিজাইনটা, প্রচন্ড সুন্দর, একদম নিউ ডিজাইন এটা। হ্যাঁ এটা একদম নিউ ডিজাইন, খুব সুন্দর। এটা একটা golden yellow, teal blue, red and তুতে কালার, 42, 44, 46, 480। সরালাম। চল এবার একটা ওয়াইন কালার খুলবো, কি সুন্দর দেখো ওয়াইন কালারটা, মারাত্মক দেখতে ওয়াইন কালারটা। এটাও আমাদের খুব ফেমাস ডিজাইন একটা, ঠিক আছে? এই যাচ্ছে একটা ডিজাইন, খুব সুন্দর। 42, 44, 46, wine colour, green colour, blue colour, red colour, 42, 44, 46। সরালাম।
আচ্ছা, আবার একটা টিল ব্লু কালার খুলছি, দেখো একটা টিল ব্লু, দেখো পুরো মতি আর কাঠদানা ওয়ার্কের কাজ, মতি আর কাঠদানা ওয়ার্কের কাজ, ভরা কাজ যাচ্ছে। টিল ব্লু, রেড, তুতে, গোল্ডেন ইয়েলো, 480 সরিয়ে দিলাম, 42, 44, 46। এটা একদম নিউ, আজকেই লঞ্চ করছি এই ডিজাইনটা, দেখো, ঠিক আছে? দেখো কেমন লাগছে বলো ডিজাইনটা। পুরো এখানটা কাঠদানা আর মতি ওয়ার্কের কাজ, কাঠদানা আর মতি ওয়ার্কের কাজ, ঠিক আছে? এখানে পুরো ফ্রিল করা যাচ্ছে। 42, 44, 46-এর বান্ডিল। মেরুন খুললাম, ওয়াইন আছে, অরেঞ্জ আছে, পেস্তা গ্রিন কালার আছে, 480। আচ্ছা, একদম ডার্ক বটল গ্রিন খুলছি একটা। এটা হচ্ছে শামুক ডিজাইন, হ্যাঁ এটাকে শামুক ডিজাইন বলে। এই দেখো, কি দারুণ, দেখো কি মারাত্মক নাই ডিজাইনটা, পুরো অল ওভার বডিতে কাজ যাচ্ছে। Violet colour, white colour, red colour আর বটল গ্রিন কালার। 42, 44, 46 সরালাম। আর দুটো ডিজাইন দেখিয়ে ভিডিওটা শেষ করবো। আজকে শুধু ডোলার স্পেশাল ভিডিও ছিল। রেড খুললাম, চিরাচরিত রেড, যেটা একদমই পুরনো হয় না, লোক এখনো পাগল হয়ে যাচ্ছে আমাদের কাছে চেয়েছে, আর আমরা মানে কি দেবো, আমরা পাগল হয়ে যাচ্ছি এরকম সিচুয়েশন। এই থাকছে ভরা design, blue colour, golden yellow colour, তুতে কালার, রেড কালার, 42, 44, 46। Last design orange দিয়ে শেষ করবো। 42, 44, 46। দেখো ওয়াও, 46টাই আমি ওপেন করেছি, পুরো ভরা কাজ, orange, pink colour, wine colour, green colour, orange colour, 42, 44, 46। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ভিডিও কলে স্লট বুক করে ভিডিও কল করে নাও। আর যারা আসতে পারবে দমদমে নেমে আমাদের কল করে নেবে। সোম থেকে রবি প্রতিদিন দোকান খোলা থাকছে 11:30 থেকে 7টা অবধি। তারা খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।